নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভাইরাল হতে চলেছে। তো একটা খুবই ভালো কন্ডিশনের মধ্যে DD 3 বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো যদি আপনারা স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে এই ডিডির বিষয়ে আপনারা ডিটেলসটা জানতে পারবেন না, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো তার আগে বলবো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা আমার পাশে থেকে উৎসাহর হাত বাড়িয়ে দিবেন, আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও যাতে আনতে পারি। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন বা অ্যাডভার্টাইজ করাতে চাইছেন সেইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক হাতে তৈরি স্পিকার যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা যে ম্যাগনেটের স্পিকারটা আপনারা পাবেন, এই ম্যাগনেটের স্পিকার আপনারা কোথাও পাবেন না। আর এই ম্যাগনেটগুলো আপনারা একবার ইউজ করলে আপনারা কোম্পানি স্পিকার আপনারা আর কোনোদিনই কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ বাজারে যে ম্যাগনেটটা পাওয়া যায় হাতে তৈরি, ওই ম্যাগনেটের থেকে এই ম্যাগনেটগুলো উন্নত হবে, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও কিন্তু দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, যদি আপনারা এই হাতে তৈরি স্পিকার যদি আপনারা কম টাকার মধ্যে প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো আপনারা প্রেসার ডিবাও যদি আপনারা কম টাকার মধ্যে কেউ কিনতে চান, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি যে কোনো সাইজের যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনেন তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, DD 3 एक बिक्री है, कंडीशन बहुत ही बढ़िया कंडीशन में है, इसमें कोई दिक्कत नहीं है। अभी तक ये डीडी खुला तक नहीं है, वो ओरिजिनली जो खरीदा था ऐसे ही है। तो इसके साथ आप लोगों को एडाप्टर भी मिल जाएगा। तो उम्र 8 साल हुआ है, लेकिन कंडीशन बढ़िया है। तो आप लोग ये DD 3 खरीदना चाहते हैं तो आप लोगों को मिल जाएगा मेरा एरिया में। तो दोस्तों, खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ DD 3 ବିକ୍ରି ଅଛି, খুবই ଭଲ କଣ୍ଡିସନ୍ ଅଛି। ଲୁହା ତୁମର ଯେନ୍ତା କିଣା ହେଇଥିଲା ସେନ୍ତା ହିଁ ଅଛି। ତୁମର ଏଟାର এখনো পর্যন্ত কাজকর্ম କିଛି ହେଇନି। ତୁମର ଏଇ ମାଲଟା ଅଛି, ମୋ ଏଲାକାର ଅଛି, ବୟସ ହେଇଛି ତୁମର 8 ବର୍ଷର। ତ ଏর ସାଥିରେ ତୁମର ଆଡାପ୍ଟର ବି ମିଳିଯିବ। ତ ତୁମର ଯଦି ଏଇ DD 3ଟା ତୁମର ଯଦି କେଉ କିଣିବ, ମୋ দেওয়া নম্বরে যোগাযোগ করিব। এটা ମୋ এলাকার ଅଛି, তো কিনলে অবশ্যই যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা DD 3 বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো আছে, নতুন কন্ডিশনের মধ্যে আছে, ফ্রেশ আছে, রানিং আছে। তো ডিডিটা যখন কিনা হয়েছিল যে কন্ডিশানে, এখনও পর্যন্ত সেই কন্ডিশানে আছে, মিস্ত্রি বাড়ি যায়নি, কোনো কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি। বয়স হয়েছে 8 বছর। এই মালটা আছে আমার এলাকার মধ্যে আছে। তো যদি আপনারা এই DD 3টা কেউ কিনতে চান, এর সঙ্গে আপনারা অ্যাডাপ্টারও পেয়ে যাবেন, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই DD 3টার দাম আছে 8500 টাকা। যদি আপনারা কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, যোগাযোগ করবেন। তো বন্ধুরা, DD 3 নতুন কন্ডিশনের মধ্যে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে একটা DD 3 বিক্রি আছে অ্যাডাপ্টার সমেত। মিস্ত্রি ঘর এখনও পর্যন্ত এই DD 3টা যায়নি, বয়স হয়েছে 8 বছর। এই মালটা আছে আমার এলাকার মধ্যে। তো যদি আপনারা এই DD 3টা কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।